এক ভোরে ঘুম থেকে তুলে বাবা আমার হাত দুটো শক্ত করে চেপে ধরে বললেন, আজ থেকে আমিই তোর বাবা এবং আমিই তোর মা। বাবার কথার অর্থ না বুঝলেও সেদিন আমি ভীষণ খুশি হয়েছিলাম। এ যেন দীর্ঘদিন খাঁচায় বন্দি থাকার পর মুক্ত হওয়ার আনন্দ। মায়ের ছায়া কোনোদিনও আমার উপরে ছিল না, তাকে খুব ভয় পেতাম। মাকে কখনো আমি হাসতেও দেখিনি, সারাক্ষণ গম্ভীর হয়ে থাকতেন। দিনের পর দিন, কখনো সপ্তাহ পার হয়ে যেত, মায়ের সাথে আমার কোনো কথা হতো না। মা সবার সাথে খুব মেপে মেপে কথা বলতেন। আমাকেও যে দুটি কথা বলতেন তা ছিল, পড়াশোনা কি কিছু করো, নাকি বাপের মতো অন্যের পায়ের তলায় পড়ে থাকার খেয়াল করছো? বাবার সাথেও মায়ের তেমন একটা কথা হতো না। প্রয়োজনে যে কয়টা কথা হতো তাতে স্পষ্ট বাবার প্রতি মায়ের ঠাট্টা বিদ্রুপ কটাক্ষ ফুটে উঠত। বাবা সেসব গায়ে মাখান না, এমন ভান করেন যেন খুব তুচ্ছ ব্যাপার। মা তার সাথে মশকরা করছেন। মাকে আমি কাছে পাইনি, তিনি তার চাকরি নিয়ে ব্যস্ত থাকতেন। আমার বেড়ে ওঠা বাবার সাথে যত্ন আত্তি গল্পগুজব সব কিছুর জন্য আমি শুধু বাবাকে পেয়েছি। বাবা আমাকে দিয়েছিলেন স্বাধীন এক জীবন, যে জীবনে নেই ক্লান্তি, অবসাদ কিংবা পড়াশোনার চাপ। পড়ার সময় তেমন একটা ভালো করিনি, পড়তে একদমই ভালো লাগতো না। বাবা এ নিয়ে কোনোদিন চাপ দেননি। প্রতিবার পরীক্ষার সময় ফলাফল খারাপ আসতো, তা দেখে বাবা হেসে বলতেন, এটা কিছুই না, পরীক্ষার ফলাফল কখনো জীবন নির্বাচন করে না। মা এ কথা শুনে গম্ভীর মুখে বলতেন, পরীক্ষার ফলাফল জীবন নির্বাচন করে বলেই আমি এখানে আর তুমি এখানে। আমি আছি মাথা উঁচু করে দাঁড়িয়ে, আর তুমি পায়ের নিচে। তোমার কথাবার্তা ধরন বুঝিয়ে দেয় তুমি কতটা অযোগ্য, যে জীবন অন্যের ধারে নত হয়ে কাটিয়ে দিচ্ছ। যদি চাও মেয়েও তাই করুক, তোমার মতো হোক, তবে তাই বানাও, আমার আপত্তি নেই। রক্তের দোষ কখনোই যায় না। মায়ের কথা শুনে বাবার মুখটা মলিন হয়ে যেত। আমার দিকে তাকিয়ে ফ্যাকাশে হাসি দিয়ে ঘর থেকে বের হয়ে যেতেন। বাবা একজন গৃহস্থ কর্মী, তার কত কাজ। আমরা যেখানে থাকি সেটা আমার নানা বাড়ি। নানা বাড়ির সমস্ত কাজ দেখাশোনা করেন। নানা ছিলেন গ্রামের গণ্যমান্য ধনাঢ্য একজন ব্যক্তি। মা হলেন তার একমাত্র সন্তান। সেই হিসেবে শৈশব থেকে মায়ের অর্থ প্রাচুর্যতার মধ্যে বেড়ে ওঠা। চলার পথে বাধা বিপত্তি ছিল না, তার কোনো চাওয়া অপূর্ণ থাকেনি। একমাত্র সন্তান হিসেবে তার অন্যায় আবদারও মেনে নেওয়া হতো। জীবনে তিনি যা চেয়েছেন তাই পেয়েছেন। কলেজ শেষ করার পরেই নানা চাইলেন মায়ের বিয়ে দিতে, কিন্তু মা রাজি হলেন না। তার আকাঙ্ক্ষা তিনি চাকরি করবেন, নানা তা মানতে নারাজ। হোটেল সম্পত্তি থাকার পরেও কিসের চাকরি? মা জেদ ধরে রইলেন। তিনি তার জীবন সংসারে নষ্ট করার আগে ভালোভাবে উপভোগ করতে চান। বন্ধুত্ব, আড্ডা এগুলোই নিয়ে মায়ের দিনকাল ছিল।
নানারও এক কথায় এখন বিয়ে বসতে হবে, কিন্তু মা অনেক কান্নাকাটি করার সিদ্ধান্ত হলো অন্তত মা কেবল পড়াশোনা চালিয়ে যেতে পারবেন, তবে একটাই শর্ত, নানার পছন্দে বিয়ে করতে হবে। মা বাধ্য হয়ে মেনে নিলেন। আমার বাবা হলেন নানা দুঃসম্পর্কের ভাগিনা। বাবা শৈশব থেকেই এতিম, একুল অকুল তার কেউ নেই। চোদ্দ বছর বয়সে নানার বাড়িতে আশ্রয় খুঁজে পান। প্রথম জীবনে নানার কয়েকটি গরুর দেখাশোনা করতেন। পরবর্তীতে একে একে সব কাজের দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নেন। বাবা বেশ সাদাসিধা নরম মনের মানুষ ছিলেন। তার চেহারার মধ্যে আভিজাত্য ভাব ছিল। বয়স বাড়ার সাথে সাথে বাবা আরও সুদর্শন হয়ে উঠলেন। তাকে দেখে বোঝার উপায় নেই তার জীবন কতটা ম্লান। তিনি ছিলেন নানার বিশ্বস্ত সেবক। চোখ বন্ধ করেও নানা নানি তাকে বিশ্বাস করতেন। এক কথায় বাবার আচার আচরণ, ভদ্রতা, বিশ্বস্ততায় নানা নানি দুজনেই মুগ্ধ ছিলেন। তারা আকাঙ্ক্ষা করলেন এমন একজন সৎ পাত্র যদি পাওয়া যেত। নিজের সেবকের সাথে নিজের মেয়ের বিয়ে দিবেন কিভাবে? কোনোভাবে হলেও মেয়ে কি তা মানতে পারবে? সব মিলিয়ে এগুলো নিয়ে তারা খুব চিন্তিত ছিলেন। একদিকে তাদের বয়স বাড়ছে, নানান রোগে এসে শরীরে বাসা বেঁধেছে, অপরদিকে দিন যত যাচ্ছে মেয়ে ততই তাদের হাতছাড়া হয়ে যাচ্ছে। দিন দিন বেপরোয়া হয়ে উঠছে। মেয়েকে তারা কোনোভাবেও নিয়ন্ত্রণ করতে পারছেন না। ইচ্ছে হলেই মেয়ে তার বন্ধুদের সাথে ভ্রমণ করতে চলে যায়, ইচ্ছে হলেই যোগাযোগ বন্ধ করে দেয়। নানা একদিন কঠিন সিদ্ধান্ত নিলেন। মাকে এনে কঠোরভাবে বলে দিলেন, এই ছেলেকে বিয়ে করতে হবে। এতদিন যাবৎ যা যা করেছ এটাই তার শাস্তি। মা অনেক ক্ষমা চাইলেন, তাদের বাধ্য মেয়ে হয়ে থাকার প্রতিশ্রুতি দিলেন যেন এই বিয়ে না হয়। কিন্তু নানা রাজি হলেন না। তার বিশাল সম্পত্তি এবং একমাত্র মেয়েকে দেখে রাখার উপযোগী পাত্র তিনি হারাতে চান না। তার চোখে বাবার মতো ছেলে আর হয় না। এমন এমন লোভ লালসাহীন পাত্র সাধনায়ও মিলে না। অনিচ্ছা থাকা সত্ত্বেও মাকেই বিয়ে করতে হলো। তিনি মেনে নিলেন, তবে শর্ত দিলেন তাকে চাকরি করতে দিতে হবে, তার স্বাধীনতায় হস্তক্ষেপ করা যাবে না। নানা তা মেনে নিলেন। ভাবলেন একবার বিয়ে হয়ে গেলে মেয়ে এমনিও বসে চলে আসবে, সংসারে মন দিবে, স্বামীর প্রতি মনোযোগী হবে। তখন এসব চাকরি বাকরি তাকে টানবে না। মেয়ে নিজে থেকে সংসার আঁকড়ে ধরে রাখবে, বাকি জীবন নিজের সংসার সাজানোতে ব্যস্ত থাকবে। দীর্ঘ একটা সময় বাবা ও মায়ের একে অপরের সাথে দেখা হলেও কখনোই ভালোভাবে দুটো কথা হয়নি। মা প্রচণ্ড বিরক্ত বোধ হতেন। তিনি নিরক্ষর মানুষ দু চোখে সহ্য করতে পারতেন না, অথচ এখন সেই নিরক্ষর মানুষটাকে বিয়ে করতে হলো। রাগে দুঃখে মা নাকি সেদিন খুব কাঁপছিলেন। তার মতো উচ্চশিক্ষিত মেয়ের কপালে এই ছিল।
নিজের অনাগ্রহে অমতে মা দাঁতে দাঁত পিষে নামমাত্র সংসার শুরু করলেন। তিনি কোনোদিন বাবাকে সম্মান দেননি, গুরুত্ব দেননি, কখনোই বাবার জন্য একবেলা রান্না করেননি। মায়ের চাকরি হওয়ার পর তিনি অন্যত্র চলে যান। নানা নানি তাদের দূরত্ব টের পেয়েছেন বলে পুনরায় জোর করে তাদের মেয়েকে নিয়ে আসেন। এরপর সরাসরি বলেন, মৃত্যুর আগে তারা নাতি নাতনি দেখে যেতে চান, তাই হয় তাদের ইচ্ছে পূর্ণ করবেন, হয়তো পরিত্যক্ত হবেন। মা তার অধিকার ফিরে পাওয়ার জন্য সব মেনে নেন। এর মধ্যে আমার জন্ম হয়। তিনি শুধু আমাকে জন্ম দিয়েছেন, ভালোবাসা আর হয়নি। জোর খাটিয়ে অনেক কিছু করার পরেও নানা নানি ভাবতেন একদিন সব ঠিক হয়ে যাবে, মা স্বেচ্ছায় মন থেকে মেনে নেবে, কিন্তু তার হয়ে ওঠেনি। আমার জন্মের পর মায়ের বিতৃষ্ণা আরও বাড়তে লাগলো। বিশেষ করে এখন তিনি একজন মা, এটা কোনোভাবেও মেনে নিতে পারছিলেন না। তার মেজাজ এতটাই খিটখিটে হয়ে গিয়েছিল যে নানা নানি তাকে কিছু বলতে সাহস পাননি। তখনই মা আমাকে ত্যাগ করেন, বাবাকে ত্যাগ করেন। ছমাস বয়সে আমাকে তখন নানি নিজের কাছে নিয়ে নেন। হাঁটা শিখা হয়েছিল বাবার হাত ধরে। তার কাছেই ছিল আমার শত আবদার। ভালোবাসা স্নেহ বলতে আমি বাবাকেই বুঝি। দিনে ঘোরাঘুরি করার পরেও রাতে আমি বাবাকেই খুঁজতাম। কেন জানি মায়ের আশেপাশে কখনো ভিড়তাম না। অবুঝ মনে হয়তো বুঝতাম মা আমাকে দেখলে খুশি হবে না। আমার যখন কিছুটা বুঝ হলো তখন থেকেই দেখে আসছি বাবা মায়ের মধ্যে অনেক দূরত্ব। দিনে দেখা হলেও একে অপরের সাথে কোনো কথা বলতেন না। কোনোদিন হয়তো বাবা দু একটা কুশল বিনিময় করতেন, কিন্তু মা একবারও না তাকিয়ে নিজের গন্তব্যে চলে যেতেন। একই বাড়িতে থাকার পরেও মা কখনো আমার প্রতি কোনো আগ্রহ প্রকাশ করেননি। আর এই বিষয়টি নানি ভয়ে সবসময় নানার থেকে আড়াল রেখেছেন। নানা মারা গেলেন আমার সাত বছর বয়সে। আমি তার যথেষ্ট ভালোবাসা পেয়েছি। তখন কষ্ট কী জিনিস তা বুঝিনি, মায়ের অভাব উপেক্ষাও বুঝিনি। সারাক্ষণ নানা নানিও বাবা ছায়া তলে থাকতাম। নানার মৃত্যুর পর চিত্র পাল্টে গেল। এখন মায়ের কথার উপরে কথা বলার সাহস কেউ পায় না। যাচ্ছে তাই দুর্ব্যবহার করেন। বিশেষ করে বাবার সাথে ইচ্ছাকৃত ঝগড়া তার বেড়ে গেল। কোনো কারণ ছাড়াই বাবাকে অপমান করতেন, চোখের সামনে দেখলেই অপদস্থ করার চেষ্টা করতেন। বাবা সেজন্য এমনভাবে চলতেন যেন ভুল করেও মায়ের সম্মুখে তাকে পড়তে না হয়। এর এক বছর পর নানিও মারা যান। বাবা তখন অন্য জায়গায় খোঁজ নিলেন। এক ভোরে বাবা আমাকে নিয়ে নানা বাড়ি থেকে বের হয়ে এলেন। আমি সেদিন ভীষণ খুশি হয়েছিলাম। আজকের পর মায়ের রাগী চেহারা আমাকে দেখতে হবে না। মা আমায় বাবাকে তুলে অপমান করতে পারবেন না, আমার পড়াশোনা নিয়ে হাসি বিদ্রুপ করতে পারবেন না। আজ থেকে আমি সম্পূর্ণ স্বাধীন।
বাবা বরাবরই আমাকে আগলে রেখেছেন। প্রথমে তিনি দিনমজুর হিসেবে বিভিন্ন কাজ করতেন, রান্নাটাও সামলাতেন। আমাকে কখনোই কোনো বিষয়ে চাপ দেননি, পড়াশোনার ব্যাপারেও নয়। তাই আমিও পড়াশোনায় মন বসাতে পারি। রাতে বাবা আমার পাশে বসে থাকতেন, আমি কি পড়ি না পড়ি তা আগ্রহের চোখে দেখতেন। বাবাকে ফাঁকি দেওয়া খুব সহজ, পড়ার ভান করে আমিও কতক্ষণ বসে থাকতাম। পরীক্ষার ফলাফল আসলে বোঝা যেত আমার পড়ার মান কেমন। বাবা কখনো তা নিয়ে রাগ করেননি। খারাপ ফলাফল দেখেও মুখে হাসি ধরে রাখতেন, তবে তার চোখে আমি স্পষ্ট বিষাদের চিহ্ন দেখতে পেতাম। সেসবে আমি মাথা ঘামাতাম না। সপ্তম শ্রেণীতে ওঠার পর হঠাৎ একদিন বাবার ব্যবহৃত সিন্ধুকে একটি কাগজ দেখতে পাই। খুব যত্নে রাখা এই কাগজটি আমার পরিচিত। বাবাকে প্রায় আগে কাগজটি ধরে রেখে বসে থাকতে দেখতাম। তাতে যা লেখা ছিল তা পড়ে আমার মাথা যেন ঘুরে গেল। এটা মায়ের লেখা। কি নিষ্ঠুরভাবে বাবাকে কটাক্ষ করে লিখেছেন। বাবাকে তিনি অযোগ্য মানুষ, অযোগ্য পিতা হিসেবে সম্বোধন করেছেন। আমাকে নিয়েও লিখেছেন, আমি অযোগ্য বাবার অযোগ্য কন্যা। মায়ের বেড়ে ওঠা হবে মানুষের, আমার বেড়ে ওঠা হবে মানুষের ধারে ধারে ঘুরে। আমার মৃত্যু আর মৃত্যু হবে মানুষের পদতলে। বাবার পেশা, শিক্ষা, বর্তমান ব্যস্ত পুরো অংশ দূরে মা হ্যায় প্রতিপন্ন করেছেন। তাই কথাচিত্রে চিঠি পড়ে আমি যেন বাসাহীন হয়ে গেলাম। মা আমাদেরকে অপছন্দ করেন এটা জানি, কিন্তু এত কুৎসিত ভাবে ঘৃণা করেন তা কখনো ভাবিনি। মায়ের ভাষ্যমতে আমরা এভাবেই নিম্নশ্রেণীর কীট হয়ে জীবন কাটিয়ে দেব। বাবা এই চিঠির কী অর্থ বুঝেছেন জানি না আমি, তবে এখান থেকেই আমি জেদি হয়ে উঠলাম। ভবিষ্যতের জন্য চ্যালেঞ্জ নিলাম, পড়াশোনায় মন দিলাম। তারপর হঠাৎ করে পরীক্ষায় এত ভালো ফলাফল আসায় বাবা যেন তা বিশ্বাস করতে পারছিলেন না। সেদিন বাবার চোখে মুখে দেখেছিলাম উচ্ছ্বাসে ঘেরা আনন্দ অশ্রু। বাবার খুশি যেন আমাকে দ্বিগুণ উৎসাহিত করে তুলল। বাবার একার পক্ষে আমার খরচ বহন করা সম্ভব ছিল না বিধায় আমি পড়াশোনার পাশাপাশি টিউশনি শুরু করলাম। এর মধ্যে মা কখনো যোগাযোগ করেননি, কোনো খোঁজ নেননি। আমিও বুঝলাম মা আমাদের ছায়া পর্যন্ত দেখতে চান না। মাঝে মাঝে এসব দুশ্চিন্তায় পড়া থেকে মনোযোগ সরে যেত। তখন মায়ের সেই চিঠিটা বের করে পড়ে নিতাম। চোখের সামনে একটা লাইন বারংবার ভেসে উঠত, তুমি মূর্খ, তোমার মেয়েও হবে মূর্খ, তোমরা এই অন্ধ মূর্খতা থেকে বের হতে পারবে না। মায়ের সাথে দেখা হয়েছিল আমার বহু বছর পর। তখন আমি বদলেছি, সময় বদলেছে। বেঁচে থাকাকালীন সময়ে বাবা চাইতেন মায়ের সাথে যেন আমার একটা বার দেখা হয়। বাবা কখনো কিছু জোর করে আমার উপর চাপিয়ে দেননি, মায়ের বিরুদ্ধেও কিছু বলেননি, এমনকি আমাকেও কখনো উস্কে দেননি, মায়ের সামনে নিজেকে প্রকাশ করতে বলেননি।
এ লড়াই ছিল সম্পূর্ণ একা আমার, ভেতর থেকে একা। আমি নিজেই মায়ের বিরুদ্ধে লড়তে চেয়েছি, নিজেকে প্রমাণ করতে চেয়েছি। বাবা বলতেন, তিনি তোমার মা, তাকে প্রতিদ্বন্দ্বী মনে করো না, তাকে হারানোর জন্য জেতার চেষ্টা করো না। তুমি যা করতে চাও শুধু নিজের কথা ভেবে করো। এই পৃথিবীর কারোর সাথে তোমার লড়তে হবে না। বাবার শেষ চাওয়া এমন একসময় পূর্ণ হলো যখন আমি মায়ের প্রতি রাগ খুব ভুলে গেলাম। উপলব্ধি করলাম দোষটা আসলে মায়ের ছিল না। সে সময় তিনি ছিলেন নিরুপায়। এত সুন্দর ইতিবাচক মনোভাবের বাবাকে না পেলে আমি কোনোদিনও মাকে ক্ষমা করতে পারতাম না, ভুলতে পারতাম না তার করা সমস্ত অপেক্ষা অপমান। মায়ের সামনে দাঁড়িয়েছিলাম দুটি সন্তান নিয়ে। তখন আমি আইনজীবী। যে অর্জন বাবার দেখে যাওয়ার কথা ছিল তা আর হয়ে ওঠেনি। তাই বাবার কথা রক্ষার্থে আমি মায়ের সাথে দেখা করি। মায়েরও তখন বেশ পরিবর্তন হয়েছে, চুলে ফাঁক ধরেছে, চোখে সেই তীক্ষ্ণ ভাব নেই। আমার এই সাফল্যের কথা শুনে মা অবাক হওয়ার চেয়ে বেশি খুশি হয়েছিলেন, যেটা আমি আশা করিনি। বহু বছর পর নাকি জীবনে প্রথমবারের মতো মায়ের ঠোঁটের কোণে আমি হাসি দেখতে পেলাম। মায়ের সাথে আমার অতীত নিয়ে কোনো কথা হয়নি। যেটুকু কথা হয়েছে তা কেবল বর্তমান অবস্থার। বিদায় নেওয়ার সময় মা শুধু একটি কথা বললেন, তোমার জন্ম যদি আরও কয়েকটি বছর পর হতো তবে হয়তো আমি তোমাকে অনেক ভালোবাসতাম, নিজের মধ্যে আঁকড়ে দূরে রাখতাম। মায়ের সাথে এটাই শেষ দেখা, আমাদের আর কথা হয়নি। ওনার বর্তমান সংসারের কেউ পূর্বের কথা জানে না, শুধুমাত্র ওনার জীবনসঙ্গী ছাড়া। তাই আমার কারণে ওনাকে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হোক তা আমিও চাই না। মা তার জীবনে ভালো আছেন, আমিও আমার এই জীবনে বড্ড ব্যস্ত। তো ভিউয়ার্স, গল্পটা কেমন লেগেছে একটি কমেন্টস করে জানাবেন। এটা গল্প হলো, এটা একটা সত্যি ঘটনা, একটা আপুর জীবন কাহিনী। তো গল্পটাকে নিয়ে একটি গঠনমূলক কমেন্টস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।